জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি চতুর্থ পত্রের পরীক্ষা আগামী 17 জুলাই অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা শর্ট সাজেশন আপনাদের সাথে শেয়ার করব, যে সাজেশনটিতে থাকা প্রশ্নগুলো শেষ সময় আপনার অনেক বেশি হেল্প করবে। চলুন আমরা সাজেশনটা দেখি। এটাই হচ্ছে সাজেশন, যেখানে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন রাখা হয়েছে। প্রথমে প্রশ্নের সাথে উত্তরগুলোও রয়েছে। এখানে 100% যে প্রশ্নগুলো রয়েছে এগুলো খুব ভালো করে পড়বেন, এর সাথে 99% যেগুলো রয়েছে এগুলো ভালো করে কমপ্লিট করবেন। টোটাল 37টা প্রশ্ন রয়েছে, একটা প্রশ্ন বাদ দিবেন না। আমি বারবার রিভিশন দিয়েছি এবং দেখেছি যে 37টা প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ। এরপর খ বিভাগের প্রশ্ন যদি দেখি, তাহলে খ বিভাগে 16টা প্রশ্ন রয়েছে এবং এই 16টা প্রশ্নই কিন্তু অধিক গুরুত্বপূর্ণ। আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন কোন প্রশ্নটা কোন অধ্যায় থেকে করা হয়েছে, সেটিও কিন্তু এখানে দেওয়া আছে। এবং গ বিভাগের প্রশ্ন যদি দেখি, তাহলে গ বিভাগের প্রশ্নও কিন্তু রয়েছে 15টা। সো এই প্রশ্নগুলো শেষ সময় আপনার অনেক হেল্প করবে। এই ছিল পুরো সাজেশনটা। এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি এই শর্ট সাজেশনের ডাউনলোড করার লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা একটা ক্লিক করে অবশ্যই ডাউনলোড করে নেবেন।